আমরা যে নামের শুরুতে এমডি লিখি এ বিষয়টি কতটুকু সঠিক এটা খুব মিথ্যা একটা কথা নামের শুরুতে এমডি লেখা এমডি মানে হলো ম্যানেজিং ডিরেক্টর এমডি মানে কি ম্যানেজিং ডিরেক্টর মানে ব্যবস্থাপনা পরিচালক আমরা যাদের নামে শুরুতে এমডি অমুক এমডি তমুক আছে আমরা কি সব ম্যানেজিং ডিরেক্টর তাহলে এটা মিথ্যা কথা হলো না বাহিরে দেশের বাইরে যারা থাকেন বিশেষ করে সৌদি আরবে আমি দেখছি আমাদের সৌদি প্রবাসী বাংলাদেশি ভাইরা যারা আছে সবাই পাসপোর্ট দেখে যে এমডি সব তোমাদের দেশে এত এমডি তোমাদের দেশের সাধারণ মানুষ নাই সব এমডি দেখি তারা অবাক হয়ে যায় যাই হোক এটা হলো মজা করলাম যে এমডি ওই অর্থে বলা ঠিক না তবে আমরা যে মোহাম্মদের সংক্ষিপ্ত রূপে এমডি লেখি এটা নামের শুরুতে লেখা জায়েজ আছে কিনা অত অবশ্যই জায়েজ আছে তবে নামের একটা সুন্না পদ্ধতি হলো একটা মানুষের একটা নাম থাকবে একটার বেশি নাম থাকা এটা কোনো সম্মত নাম না ইউটিউবে আমাদের একটা আলোচনা আছে এক ঘন্টার উপরে নাম নিয়ে যত ভেজাল আছে সেইটা নিয়ে তো সেখানে অনেকগুলো পয়েন্ট আমরা উল্লেখ করছি তার ভিতরে একটা পয়েন্ট এটাও আমাদের দেশে একজন মানুষের তিনটা চারটা করে নাম এটা কিন্তু ভুল একজন মানুষও পাওয়া কঠিন হয়ে যায় আলমদের নামের ভিতরে উল্টা তিনটা চারটা করে নাম এটা হালাল হারামের বিষয় না কিন্তু যেটা শূন্যের খেলাফ এটা সঠিক কোনো পদ্ধতি না একটা মানুষ একটা নাম হবে তার পাশে তার নামের সঙ্গে তার বাবার নাম যুক্ত হবে বংশের নাম যুক্ত হবে বাস তিনটা নাম হতে পারে গিভেন নেম সারনেম নেম ফ্যামিলি নেম পাসওয়ার্ডের জন্য দরকার আন্তর্জাতিকভাবে দরকার আর এটা একেবারে আপনার পৃথিবীর সকল সভ্য সমাজে আছে তিনটা নাম হতে পারে নাম সাথে বাবার নামের অংশ অথবা বংশের নামের অংশ বাস কিন্তু এক একজনের তিনটা করে নাম অনেকের নাম আছে আমি বলি মোহাম্মদ আলী হুসেন আছে না না এরকম লোক মোহাম্মদ আলী হুসেন মোহাম্মদ হলেন আমাদের রাসূল আলী হলেন তার মেয়ের জামাই বা চাষাদো ভাই আর হোসাইন হলেন নাতি তিন জেনারেশনের নাম একজনে দখল করে বসে খেয়াল করছেন নি যার নাম মোহাম্মদ আলী হোসেন তার নামের ভিতরে কয় জেনারেশনের নাম আছে ঠিক না ভাই ঠিক ঠিক কেমনি হইল সব কথা আপনারা শুধু ঠিক বলেন জি মানে এটা আছে সেটা ঠিক আচ্ছা তাহলে মোহাম্মদ আমাদের রাসুলের নাম এই নামটা যথেষ্ট নাকি যথেষ্ট না শুধু মোহাম্মদ নামের কোনো মানুষ দেখছেন দেশের নামের খুব হাস্যকর এটা নামের ক্ষেত্রে দুইটা তিনটা নাম হওয়া মোহাম্মদ আলী হোসেন শুধু সেটা না যতজন নাম আছে শেষে হাসান হুসাইন আর আলী এগুলা বেশিরভাগ নামে শেষে আসে না নাই এগুলা শিয়ারাই কারবার করে থুয়ে গেছে কাবুলিওয়ালারা যখন এদেশে আসছে নামের জন্য তাদের কাছে গেছে তারা গিয়া নাম দিছে কামরুল হোসেন হোসেন আব্দুল হোসেন আলী হোসেন অমুক হোসেন তমুক হাসান আব্দুল আলী শরবত আলী আছে না নেই এগুলা ভুল একটা নাম রাখবেন আমার ছেলে মেয়ের নাম রাখছে এক একটা এক একজন সাহাবীর নামে একটা এক শব্দের নাম শেষ এখন বিভিন্ন জায়গায় গেলে জিজ্ঞেস করে শুধু এটা আর কিছু নাই হ্যাঁ শুধু এটা আর কিছু নাই কটা লাগে মানা একটা মানুষের নাম তিন মাইল লম্বা নাম লাগে নাকি এটা শূন্য সম্মত কোনো নাম না যাই হোক এই যে নামের শুরুতে মোহাম্মদ আমাদের দেশে রাখা হয় আপনারা অনেকে জানেন এটা একটা ইতিহাস আছে এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো শ্রী মানে সুন্দর ভালো এরকম কিছু তো সেখান থেকে হিন্দুদের শ্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মোহাম্মদ লাগানো শুরু করছে স নামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুনাসম্মত হবে এরকম কোনো কথা নাই আমরা কোনো সাবেদিকে দেখিনি এরকম করছেন যার কারণে নাম যদি রাখতে চান কারণ আসলে নাম মোহাম্মদ রাখবেন শুধু মোহাম্মদ রাখবেন ব্যাস মোহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন কিন্তু মুহাম্মদের সাথে তিন মেল লম্বা লাভ রাখবেন না আর নামের শুরুতে মোহাম্মদ আবার শেষে হাসান হোসেন এরকম কোনো কিছু যুক্ত করবেন না হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না শুধু হাসান রাখেন শুধু হোসেন রাখেন কিন্তু একটা ভালো নাম পূর্ণাঙ্গ একটা নামের শেষে আলী হোসেন আবার শেষে হোসেন লাগবে কেন এগুলো সবগুলো শিয়াদের জি যেগুলো আগে রেখে ফেলছে সেগুলো কি করবে তারা হুজুরদের একবেলা খাওয়া খাওয়াই দিলে ইনশাল্লাহ চলবে অসুবিধা নেই বুঝছেন নেই এক করে দাওয়াত খাওয়াই দিবেন ওইটা কাফারা আদে হয়ে যাবে দেখুন আমি শুরুতে বলছি আপনি ভালো করে শুনেন নাই এগুলো এরকম ভুল না যে এর কারণে কবিরা গুণা হবে হারাম হবে এমন না এটা ছোট ভুল বাপ মা রেখে ফেলছে এর কারণে কোনো গুনা হবে না যার কারণে যাদের নাম আগে থেকে এগুলো আছে তারা চিন্তা করার কোনো কারণ নেই তবে সামনে থেকে যেগুলো রাখবেন সেগুলো আপনারা সঠিকটা রাখবেন এবং সাথে পরামর্শ করে সুন্দরটা রাখবেন আল্লাহ তৌফিক দান করুন